কি জানি কি একটা কাজ আছে বললো, দাঁড়া তোর কাজ করে আসি আর কি।
সুগা ডেভিল স্মাইল দিয়ে তারপর সেখান থেকে চলে যায়। জাঙ্কুক নিজেও একটা ডেভিল স্মাইল দেয়। অন্যদিকে আয়ু রুমে যেই ঢুকতে যাবে অমনি দরজার উপরে রাখা মরিচের গুঁড়ো আয়ুর চুলে মুখে পড়ে যায়। বেচারা তো জ্বালায় চোখ খুলতেও পারছে না। আর এদিকে সুগা, জাঙ্কুক আর অপর পাশে তে আর জিমিনও এইসব থেকে হাসছে। চলতে আজ একটা নতুন স্যারের ক্লাস আছে। আজ জিমিন দেখা নেই কেন? আসবে না ও আজ? না রে, আজ ওর নাকি কোনো একটা কাজ পড়ে গিয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের বায়োলজি টিচার। তোমরা এক এক করে তোমাদের নাম বলো।
পরিচয় পর্ব শেষ হওয়ার পর সঞ্জয় পড়াতে শুরু করে, কিন্তু তার চোখ আটকে আছে তেতে। তোর মনে হচ্ছে না এই সঞ্জয় স্যার তোকেই দেখছে? না না, এমন কিছুই না। ক্লাস শেষ করে সঞ্জয় আবারও তের দিকে এক পলক তাকিয়ে বাইরে চলে আসে, কিন্তু আবারও রুমে ঢুকে বলে,
Miss Taehyung and miss Jimin, তোমরা দুজনেই আমার কেবিনে আসো একবার।
জি স্যার। তে আর জিমিন এবার সঞ্জয়ের কেবিনে যায়।
মিস তেইহং, তুমি ওই প্র্যাকটিক্যাল খাতার স্যাম্পল কপিটা নিয়ে যাও, আর জিমিন, তুমি লাইব্রেরি থেকে বায়োলজির অন্য লেখকের বইগুলো সব নিয়ে এসো।
তে চলুক আমার সাথে স্যার, একা আনতে একটু অসুবিধে হবে।
হবে না, এক্সট্রা দুটোই বই আছে, নিয়ে এসো, তারপর বুঝিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে স্যার। তারপর জিমিন চলে যায়।
এদিকে নিয়ে এসো প্র্যাকটিক্যাল খাতাটা।
জি স্যার বলুন।
টেবিলে প্র্যাকটিক্যাল খাতা রেখে অত দূরে দাঁড়িয়ে আছো কেন? আমার পাশে এসো।
না না, আমি এখানেই ঠিক আছি।
ঠিক আছে বললে কি করে হবে, আমি যাচ্ছি, দাঁড়াও।
এবার সঞ্জয় তের দিকে এগিয়ে গিয়ে তের হাত ধরে। তে অনেক ছাড়ানোর চেষ্টা করে না পেয়ে কান্না করে দেয়।
এ কি কান্না করছো কেন? কান্না করে না আমার জানে ম্যান।
সঞ্জয় আরো বাজেভাবে স্পর্শ করতে যাবে, ঠিক তখনই দরজাতে নক করার আওয়াজ আসে। সাথে সাথে তেকে ছেড়ে দিয়ে দাঁড়ায় সঞ্জয়।
বাইরে এই ব্যাপারে মুখ খুলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তে
তে কান্না করতে করতে সামনের দিকে না তাকিয়ে ছুটে বেরিয়ে চলে যায় ক্যান্টিনের দিকে। জিমিন অবাক হয়ে তাকিয়ে আছে। স্যার, তে
একটা ফালতু মেয়ে, কোনো কাজ ঠিক করে করতে পারে না, বকা খেয়ে এখন কান্না করছে। ও, তুমি বইটা রেখে দিয়ে আসতে পারো, আমি পরে বলে দেব।
এদিকে জিমিন খুব ভালো করে জানে তে কতটা ভালো মেয়ে, তের থেকে এমন কিছুই আশা করা যায় না যেটার জন্য তে বকা খেতে পারে। জিমিন তের কাছে যাওয়ার জন্য দৌড় দেয় তের পিছু পিছু। জিমিন সামনে দৌড়ে গিয়ে দেখে তে ফাঁকা ক্যান্টিনে বসে কান্না করতে করতে চোখ মুখ লাল করে ফেলেছে। কি কি হয়েছে তে? প্লিজ বল না, ওই সঞ্জয় স্যার কিছু বলেছে তোকে? তে বেচারি তো কান্নার জন্য কিছু বলতেও পারছে না। ঠিক এমন সময় সেখানে উপস্থিত হয় সুগা। থেকে এমন করে কাঁদতে দেখে সুগা নিজেও ভড়কে যায়।
এই কি, এইভাবে কান্না করছো কেন?
জানি না ভাইয়া ওর কি হয়েছে, কিন্তু সঞ্জয় স্যারের রুম থেকে বেরিয়ে কি হয়েছে বুঝলাম না।
কি হয়েছে তে? নির্ভয়ে বলো।
তে এখনো কান্না করছে।
I said কি হয়েছে তে?
তে এবার ভয়ে কেঁপে ওঠে। সঞ্জয় স্যার ওই স্যার জিমিনকে লাইব্রেরিতে যেতে বলে আমাকে প্রজেক্টের খাতা নিয়ে টেবিলের সামনে আসতে বলে। হ্যাঁ, তারপর আমি টেবিলে খাতা রেখে কিছুটা দূরত্ব বজায় রেখে দাঁড়াই। উনি আমাকে ওনার কাছে আসতে বলে, পাশে এসে দাঁড়াতে বলে। আমি ভয় পেয়ে যাই, ওখানে যাই না, তাই উনি আমার কাছে আসে। তারপর আমার হাত ধরে আবার বাজেভাবে স্পর্শ করতেই যাবে, ঠিক তখনই জিমিন চলে আসে, দরজায় নক করে। দরজা খোলার আগে আমাকে ধমকি দেন আমি যাতে বাইরে গিয়ে কাউকে কিছু না বলি, তাহলে নাকি খুব খারাপ হয়ে যাবে। ওই লোককে তো আমি ছাড়বো না, আমাকে বলে ফালতু মেয়ে, কোনো কাজে না, অসভ্য লোক একটা।
কান্না করে না তে, আমি দেখছি কি করা যায়।
প্লিজ ভাইয়া, কিছু করবে না, উনি যদি আবার পড়াশোনা শেষ করে দেন।
সেটা পারবে না বোকা মেয়ে।
কিন্তু ওরা তিনজন কেউ খেয়ালই করেনি এতক্ষণ সেখানে হাত মুষ্টিবদ্ধ করে রাগে চোখ লাল করে কেউ দাঁড়িয়েছিল সেখানে, আর সব শুনে ফেলেছে। হ্যাঁ, জাংকুক সুগার খোঁজ করতে এসেছিল ক্যান্টিনে, তখন যে এইসব শুনতে পাবে সেটা জাংকুক ভাবতেও পারেনি। তার জানকে কেউ কাঁদিয়েছে, তার মনে কেউ কষ্ট দিয়েছে, তাকে তো সে ছাড়বে না, আর ছাড়েও নি জাংকুক। ভার্সিটি থেকে বেরিয়ে গিয়ে নিজের গাড়িতে ওয়েট করতে থাকে সঞ্জয়ের জন্য। প্রায় ঘন্টা খানেক পর সঞ্জয় বাইরে আসে আর নিজের গাড়ি স্টার্ট দেয়। বেশ কিছু দূর গিয়ে একটা ফাঁকা জায়গায় জাংকুক সঞ্জয়ের গাড়িকে ওভারটেক করে সঞ্জয়ের গাড়ি থামায়। বেরিয়ে আসে সঞ্জয়ের গাড়ির সামনে আর সঞ্জয়ের জানলার কাছে এসে জানলায় নক করে জাংকুক।
এটা কি ধরনের অসভ্যতামি? গাড়ি থেকে নাম।
এবার সঞ্জয় গাড়ি থেকে নেমে আসে। সঞ্জয় গাড়ি থেকে নামতেই জাংকুক মারতে শুরু করে দেয় সঞ্জয়কে।
আমার তে-এর হাত স্পর্শ করার আগে তোর একটু হাত কাঁপলো না? এই হাত দিয়ে স্পর্শ করছিলি তাই না? ঠিক আছে, আমিও এই হাত এমন ভাবে স্পর্শ করব যাতে কারোর হাত স্পর্শ করার কথা তো দূরের কথা, ভাবতেও তোর হাত কাঁপবে। তোকে আমি ভার্সিটি থেকে বের করে দেব। হ্যাঁ শালি, আমার ভার্সিটি থেকে আমাকেই বের করবি। আগে নিজে থাক, তারপর লোকের কথা চিন্তা করিস।
জাঙ্কুক সঞ্জয়কে এমন ভাবে মারে যে সঞ্জয়ের ডান হাত ভেঙে গিয়েছে। সঞ্জয়কে এমন ভাবে রাস্তায় ফেলে দিয়ে নিজের গাড়িতে এসে অ্যাম্বুলেন্সে কল করে সঞ্জয়কে হসপিটাল পাঠানোর ব্যবস্থা করে দেয়। তখনই সুগার কল আসে।
হ্যালো জাঙ্কুক, কোথায় তুই? এদিকে তোর তে, I mean তীর সাথে কি হয়েছে শুনেছিস? তোর কাছে তে আছে তাই না?
হ্যাঁ।
ওকে ফোনটা দে।
সুগা এবার বিনা বাক্যে তেকে ফোনটা দিয়ে দেয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টেনশন না নিয়ে বাড়ি চলে যাও।
এই বলে জাঙ্কুক কলটা কেটে দেয়। আপনার ফ্রেন্ড তো আমার কোনো কথাই শুনলো না ভাইয়া।
ছাড়ো, ও ওরকমই। তুমি গান জানো?
জি ভাইয়া জানি, মানে ও এর আগে প্রচুর প্রাইজ পেয়েছে গান গাওয়ার জন্য।
তাহলে তোমাকে ফ্রেশার্সে একটা গান গাইতেই হবে, আর সেটা ডুয়েট।
ডুয়েট?
যে কোনো ডুয়েট গান সিলেক্ট করে আমাকে জানিও আজকের মধ্যে। ওখানে ফিমেল পার্টটা তুমি প্র্যাকটিস করে রেখো, কেমন?
কিন্তু আমার সাথে কে গাইবে ভাইয়া? আর তার সাথে আমার প্র্যাকটিসও তো করতে হবে।
দরকার নেই প্র্যাকটিসের, তুমি ওইটুকুই প্র্যাকটিস করবে। আর ভরসা রাখো, বাজে কোনো ছেলে তোমার সাথে গাইবে না। সেই দিন একেবারে স্টেজেই জানতে পারবে তোমার সাথে ডুয়েটে কোন ছেলে রয়েছে।
জি ভাইয়া, আমি আসি তাহলে। এই বলেই তে সেখান থেকে চলে যায়, সাথে সাথে জিমিনা যায়। বুঝলে আরেন, মেয়েকে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আজ সকালেই ভার্সিটিতে যখন ঢুকছি তখনই দেখেছিলাম দূর থেকে।
তাই? তাহলে ফ্রেশার্স ওয়েলকামের দিন আমাকে দেখিও।
অবশ্যই, আমি তো আজ ভার্সিটিতে ঢোকার সময় মেয়েকে দেখেই ভেবেছিলাম।
আম্মু, আম্মু!
কি হয়েছে কুকি, চেল্লাচ্ছ কেন এভাবে?
সঞ্জয়কে কাল ভার্সিটি থেকে বের করবে, ওর কাছে যেন রেজিগনেশন লেটার সকালে পৌঁছে যায়।
কিন্তু কেন?
কেন? তোমার ভার্সিটিতে তুমি জানো না সেখানে কি হয়? একটা মেয়ের সাথে বাজে কিছু হয়। আর ভার্সিটিতে স্যারদের রিকোয়ারমেন্টের আগে তাদের ক্যারেক্টার কেমন সেটা সার্টিফিকেট নেবে পরের বার থেকে। ওই ভার্সিটিতে মেয়েরাও পড়ে।
হোয়াট? কি বলতে চাচ্ছ?
সঞ্জয় প্রথম দিন এসেই তেকে টার্গেট করে, ওকে নিজের রুমে ডেকে।
চুপ, কোনো প্রমাণ আছে?
হোয়াটস রং উইথ you আম্মু? কোন স্যার প্র্যাকটিক্যাল বোঝানোর নাম করে তাকে ডেকে রুমে নিয়ে গেল। সে কি হিডেন ক্যামেরা নিয়ে যাবে নাকি প্রমাণের জন্য, যাতে স্যার বাজে কিছু করলে প্রমাণ রাখতে হবে? তে যখন সুগাকে বলছিল তখন আমি পুরোটাই শুনেছি। এর থেকে আর বড় কিছু প্রমাণের আমার দরকার নেই। রিল্যাক্স জাংকুক, এর স্টেপ আমি নেব।
জাংকুক আর কোনো কথা বলার প্রয়োজন বোধ না করে রাগে রুমে চলে যায়। জাংকুকের রুম সাউন্ড প্রুফ হওয়ার জন্য ভেতরে যে ভাঙচুর করছে সেটা কেউই বাইরে থেকে বুঝতে পারে না। ঠিক এমন সময় জাংকুকের ফোনে সুগার কল আসে।
কি হয়েছেটা কি সুগা? কাম ডাউন জাংকুক, এত রেগে যাচ্ছিস কেন? রাখবো না তো কি করব, ওই সঞ্জয়কে তো আমি পারলে খুন করে ফেলতাম। It's okay, তুই যা করেছিস সেটাই অনেক। ও এখন হসপিটালে আছে, অবস্থা খুব খারাপ। বেশ হয়েছে, আমি নিজের রাগ কন্ট্রোল করতে পারছি না। ওকে কাম ডাউন, একটা কথা বলছি শোন। তে মাত্র মেসেজ করেছিল। হোয়াট? তে তোকে কেন মেসেজ করেছিল? আহ খামোখা চেঁচাস না তো। তে মেসেজ করেছিল এটা বলতে যে ও গান করতে রাজি হয়ে গেছে, আর ডুয়েট সং হিসেবে ও একটা গান সিলেক্ট করেছে। কোন গান? ভাই রাগ করিস না, ও যে গানটা সিলেক্ট করেছে সেটা কলঙ্ক। What rubbish, সবার আজ কি হয়েছে? প্রেমটা ঠিকভাবে শুরু করতে পারলাম না, গান গাইবা কলঙ্ক। লাইক সিরিয়াসলি, আমরা প্রেম শুরু করব ব্রেকআপের সং দিয়ে? সং আমি সিলেক্ট করব, ওকে জানিয়ে দিস। আচ্ছা বল কোন গানটা, সেটা আমি পরে বলে দেবো।
এই বলেই জাংকুক কল কেটে দেয়।